বন্ধুরা, আজকে তৈরি করব মিশ্র সবজির ছ্যাঁচড়া। ডাঁটা, বরবটি, কুঁদরি, পটল, কুমড়ো, ঝিঙ্গা, আলু, কাঁকরোল, পুঁই শাকের ডাঁটা। ফ্রিজে অনেক সময় সবজি বেঁচে থাকে, আপনারা এইভাবে সবজিটাকে করবেন, খুব ভালো লাগে। সঙ্গে মাছের মাথা দেব। নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো চিনি, পাঁচ ফোড়ন, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব।
মাছের কাটা, লেজা আর ছোলা রয়েছে।
মাছগুলোকে উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার। এখন নুন হলুদ তেল হয়েছে, দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হোক। মাছের লেজা আর কাঁটাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
কড়াইতে নতুন তেল বসিয়েছি।
পাঁচফোড়ন হয়ে গেছে, সবজি দেব।
আলু, পটল, কাঁকরোল, কুঁদরিগুলো ভেজে তুলে নেব।
এগুলো ভাজা হলে অন্য সবজি দেব। এই সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ডাঁটাগুলো দিয়ে দিলাম। কুমড়ো, ঝিঙ্গাটা দিয়ে দিলাম। ঝিঙ্গাটাও একটু প্যাঁচটা করে কাটবেন, সবজি ডিজাইনের মতন দেখাবে। হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম। যারা নিরামিষ করবেন এইভাবেই করবেন, মাছের মাথা দেবেন না।
সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, একটু নুন দিয়ে মিহি করে বাটবো। সর্ষে বাটা হয়ে গেছে।
এখন সর্ষে বাটাটা দেব। নুন দেইনি, নুন পরে দেব। আমি পটল, ঝিঙ্গা, কুমড়োটা তুলে রাখবো। এখন দিয়ে নিলে সবজিগুলো সব গলে যাবে। সবজির ভিতরে সর্ষেটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে জল দেবো। সর্ষেটা যখন বাটবেন সামান্য একটু নুন দিয়ে দেবেন, না হলে তিতো হতে পারে। বেশি জল দেবেন না, অল্প জল দেবেন। বেশি জল দিলে সবজিগুলো নরম হয়ে যাবে। সবজিটায় তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেবো। দেখ, অল্প জল দিয়েছি, সবজিগুলো শুধু সিদ্ধ হবে, ডাঁটাগুলো। চিনি দেবেন।
বরবটি, মাছের কাঁটা নুন দিয়ে নাড়াচাড়া করব, সিদ্ধ হবে, নুনটাও ঢুকবে।
সবজিটা হয়ে গেছে প্রায়, ঝোল শুকিয়ে এসছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। ঝিঙ্গা পটলটা দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে তুলে রাখবেন, নরম সবজি গলে যাবে। এরকম 5-7 মিনিট থাকুক, বাকি সবজিগুলোর মধ্যে সব মশলা ঢুকে যাবে।
আজকে আমাদের মিশ্র সবজির ছ্যাঁচড়া তৈরি। মাছের কাঁটা দিলাম, চিংড়ি মাছ দিয়ে করা যায়, অন্য অন্য মাছের মাথা দিয়েও করা যায়। যারা নিরামিষ করবেন মাছ দেবেন না।